ঘরের খাবার এসে কেউ কি বাইরে খেতে চায়?
বাইরের খাবার তো খেতে হয়।
আপনি মজা পাইছেন, বিনিময়ে আমার এক জিনিস দিয়েছেন। মজা না পেলে তো এগুলো দিতেন না।
না, জিনিস তো তোমাকে দিয়েছি, যখন যা চাইছো দিছি। এখনো চাও যদি তাহলে তোমাকে মানা করবো না। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে আমাদের ক্ষমতা তো থাকবে, সেটা জানো না?
আমি তো এমনি ভাবে আপনার কাছ থেকে কিছু চাই নাই। আপনি আমার সাথে মিট করছেন, খুশি মনে আমাকে সবকিছু গিফট করছেন।
হ্যালো।
Hello sir.
হ্যাঁ আচ্ছা, কি করো?
স্যার আমি শুয়ে আছি স্যার।
কেন, তোমার না এখন বাইরে হওয়ার কথা ছিল?
স্যার ডিউটির থেকে আসার পরে অনেক ক্লান্তি লাগছে, শুয়ে আছি।
ক্লান্ত লাগছে? তুমি না বললা যে স্যার আজকে আপনার এখানে যাব।
স্যার যখন ডিউটি করছি তখন আপনাকে বলছিলাম, কিন্তু শরীর কি সবসময় একরকম থাকে বলেন? আসার পরে অনেক খারাপ লাগছিল, যেতে ইচ্ছা হচ্ছিল অনেক, কিন্তু এখন যেতে পারছি না স্যার, অনেক খারাপ লাগছে আমার।
তুমি তো আজকে 10 দিন যাবত আমাকে ঘোরাচ্ছ কেন?
কিভাবে আমি ঘোরালাম আপনাকে স্যার?
হ্যাঁ, তুমি তো বললা যে আজকে যাই হোক আজকে মিস হবে না, আজকে আপনার সাথে দেখা করব।
বলেছিলাম, কিন্তু আমি তো জানি না এত ক্লান্তি লাগবে। সবসময় কি শরীর এক থাকে বলেন? কাজের চাপ বেশি, মাঝে মাঝে কাজের চাপ বেড়ে যায় কমে, কারণ কাজের তো আর কোনো ইয়া নাই।
তোমার এখানে কিসের চাপ? তুমি তো অফিসার।
তারপরেও কাজ থাকে। অফিসার হলে কি কাজ ছাড়া কি আমি জব করি নাকি? আমার তো একটা জব আছে, আমার তো একটা কাজ আছে, আমার কাজটা তো আমাকে করতে হয়। যাই হোক, আমি অনেক অসুস্থ স্যার, আমার এখন যেতে ইচ্ছা হচ্ছে না কোথাও।
হুম, তুমি না বললা যে স্যার আপনার সাথে বাইর হবো আজকে, যেভাবে হোক বাইরে যাব।
হ্যাঁ বলছিলাম, আমার অনেক ইচ্ছা হয়েছিল আপনার সাথে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি জানি না তো এরকম অবস্থা আমার হবে, আমি বের হতে পারবো না স্যার।
হুম, তাহলে এখন কি করা যায়?
কি করবেন সেটা আপনি দেখেন, আপনার ভালোর জন্য আপনি কি করতে পারেন।
আমি তো ভাবলাম যে আয়েশা হয়তো রেডি হয়ে আছে, আমি তাহলে এখন তার বাসার এখানে গাড়ি নিয়ে আসি।
আমার মতো তো অনেকেই ওখানে ডিউটি করে, অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে। আপনার সঙ্গে তো সবারই পরিচিত, সবাই তো আপনার কথা রাখে।
সবাই কথা রাখলে হবে, তোমার সাথে তো আমার ক্লোজ বেশি, সেটা তুমি জানো না?
আমি ক্লোজ বেশি ঠিক আছে বুঝলাম, তারপরে যেহেতু আপনার বিশেষ প্রয়োজন, আপনি যেহেতু এক জায়গায় যেতেই হবে, অন্য কাউকে আজকে ফ্রেন্ড হিসাবে নিয়ে যাবেন, ভালো লাগবে। আর তারপরেও যদি ভালো না লাগে তাহলে ঘরে তো আপনার স্ত্রী অনেক সুন্দর।
ফ্রেন্ড হিসাবে কিভাবে নিয়ে যাব?
না
তোমাকে নিয়ে যাচ্ছি কিসের জন্য সেটা কি তুমি জানো না?
জানি, সবই জানি, কিন্তু আপনার স্ত্রীও তো অনেক সুন্দর।
তাহলে
আমি যতদূর শুনেছি আর কি, সবাই তো মুখে মুখে অনেক প্রশংসা করে। তাদের থেকে আপনি বাইরের খাবার এত খেতে চান কেন স্যার?
আচ্ছা, তুমি বাহিরের খাবার খেতে চাই কেন সেটা তো তুমি জানো না।
হ্যাঁ আমি জানি, জিনিস তো একই, একই গাছের একই ফল, কিন্তু আপনার স্ত্রীর সাথে তো বাইরের জিনিস তো ভালো হওয়ার কথা না। আপনার স্ত্রী তো অনেক সুন্দর, বাইরের খাবার কি ভালো বলেন তো? ঘরের খাবার থেকে কেউ বাইরে খেতে চায়?
আচ্ছা, তুমি হঠাৎ করে এরকম পরিবর্তন হয়ে গেল কিভাবে আয়শা?
না স্যার, কোনো পরিবর্তন না, জাস্ট আপনাকে বোঝাচ্ছি আর কি, বোঝাতে চাইলাম।
তোমার থেকে
আর আপনি আমার স্যার, আমি আপনার বোঝানোর কে বলেন? তারপরে বলছি যে ঘরের খাবার এসে কেউ কি বাইরে খেতে চায়?
ঘরের খাবার তো ঘরেই থাকবে, বাইরের খাবার তো খেতে হয়। ঘরের খাবার কি ভালো লাগে সবসময়?
ঘরের খাবার ভালো লাগলেও ঘরেরটাই খেতে হয়, কারণ ওটা আপনার সারা জীবনই খেতে হবে। বাইরে জাস্ট কিছু সময়ের জন্য টাইম পাস করা, এলোমেলো এলোপাতাড়ি খাবার, ওইগুলো কি ভালো লাগে
হুম। তাহলে তুমি এখন কি আসতে পারবে না? কোন সমস্যা হচ্ছে ফ্যামিলিগত?
স্যার? আমার অনেক ইচ্ছা ছিল, বেশি ভালো লাগছে না, এই কারণে আমি যেতে চাচ্ছি না আর কি। যেতে চেয়েছিলাম আমি, যেহেতু আপনার সঙ্গে কথা বলে আসলাম না, ফোন দিলাম যে স্যার আমি এখনই বের হবো। বাসায় আসার পরে ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পরে বিছনায় আসছে।
অন্যরকম লাগছে। হুম। তাহলে এখন কাকে নিয়ে যাওয়া যায়? তোমার কি কোনো পরিচিত আছে তোমার মতো?
আমার মতো পরিচিত আর কি আপনার বেছে নেন, আমি ছাড়াও তো আপনার অনেক পরিচিত আছে। অনেক আগে যাদের সঙ্গে মিট করতেন তাদেরকে একজনকে ফোন দেন, ফোন দিয়ে নিয়ে যান।
অনেক আগে যাদের সাথে মিট করতাম, তুমি তোমার সাথে সম্পর্ক হবার পর তো তাদের সাথে আর কোনো সম্পর্ক রাখিনি আমি। ভাবছি যে আয়শা সবসময় আমার কথা রাখবে, কিন্তু তুমি তো 10 দিন যাবত আমার কথাই শুনতেছো না, আমার কাছে আসতেছো না। বুঝলাম না বিষয়টা।
স্যার আপনার যদি এত ইচ্ছা হয়, আজকের দিনটা আপনি বাসায় থাকেন না, আজকের দিনটাই আপনার স্ত্রীর সঙ্গে একটু ভালোভাবে খোলামেলা সব রকমের আলাপ আলোচনা করেন, মজা মাস্তি করেন, কারণ তারপরেও তো আপনার ভালো লাগবে, যেহেতু আপনার স্ত্রী, ভালো লাগারই তো কথা।
তো তুমি স্ত্রীর কথা বলতেছো কেন? স্ত্রীর কথা বারবার কেন বলতেছো? তো সেটা বুঝলাম না আয়শা।
না, আপনি যেহেতু অনেক আজকে বাইরে যাওয়ার ইচ্ছা হচ্ছে এই কারণে বললাম, যেহেতু আমি যেতে পারছি না, এখন তো আর কিছু করার নেই, যেহেতু আপনার পরিচিত কেউ নাই, তাহলে আপনি আজকে রাতটা আপনার স্ত্রীর সঙ্গে একটু ভালোভাবে কাটান, কারণ তারও তো অনেক ইচ্ছা হয়, ইচ্ছা হয় না বলেন?
হুম। তুমি তুমি আমাকে যে বলতা যে স্যার আপনি যেভাবে আমার সাথে এগুলো করেন আমার অনেক ভালো লাগে, আমার হাজবেন্ড এটা ভালো লাগে না। স্যার আপনি আমার স্যার না, আপনি আমার হাজবেন্ড। তুমি তো এই কথা বলছিলে না, ভুলে গেছো।
হ্যাঁ, এই কথা বলছিলাম, এখনো বলবো এবং নেক্সট টাইমই বলবো। কিন্তু আমার দিকটা তো আপনাকে দেখতে হবে। সবসময় কি মানুষ সুস্থ থাকে একটু দেখবেন না?
দেখবো তো বটেই। তো সুস্থ তো তুমি আছো, তুমি
এত অধৈর্য হলেই হবে স্যার? সবসময় কি আনন্দ ফুর্তি করা যায়? নিজেরও তো একটু কোনো রকম সমস্যা হতে পারে, সেদিকটা তো আপনাকে দেখতে হবে নাকি?
তুমি 2 দিন আগে বললা যে আজকের কথা আছে, আজকে 8 তারিখ, আজকে স্যার যেভাবে হোক আপনার সাথে মিট করব বলছো না?
বলছিলাম যেতে পারছি না, এই কারণে আমি বলছি আজকে বাসায় আপনি একটু কষ্ট করে ভাবির সঙ্গে থাকেন, দেখা যাবে কালকে পরশু আমি যেতে পারি নাকি।
কালকে পরশু এরকম ডেট দিলে তো হবে না। তুমি তো আমার থেকে বহুত কিছু নিয়ে নিছো, যা বলতেছো তাই কিনে দিলাম, তারপরও যদি তুমি এরকম করো তাহলে তো হবে না।
এখন আপনি যদি আমাকে সবকিছু করছেন, করে আমাকে দিয়েছেন, এখন আপনি সেইগুলো বলছেন যে আমি আপনার কাছ থেকে অনেক কিছু নিয়েছি। আমি কি আপনার জন্য কিছু করি নাই? আর মেয়েরা কি বা করতে পারে একটা ছেলের জন্য? পাওয়ার জন্য তো টাকা পয়সা বাড়ি গাড়ি সবই দেয়,
হ্যাঁ,
কিন্তু সেখানে কি আমার কোনো দোষ ছিল? আপনি মজা পাইছেন, বিনিময়ে আমার এক জিনিস দিয়েছেন। মজা না পেলে তো এগুলো দিতেন না।
না জিনিস তো তোমাকে দিয়েছি, যখন যা চাইছো দিছি, এখনো চাও যদি তাহলে তোমাকে মানা করবো না।
আমি তো এমনি ভাবে আপনার কাছ থেকে কিছু চাই নাই। আপনি আমার সাথে মিট করছেন, খুশি মনে আমাকে সবকিছু গিফট করছেন। এমনি একজন না কিছু দিলে না নিয়ে আর কি করে? ফ্রিতে পাইলে তো নিতে হয়।
অ্যাটলিস্ট শোনো শোনো, আচ্ছা হ্যাঁ, তুমি যদি অতীত ভুলে যাও তাহলে তো চলবে না। তুমি এখন যে জায়গায় আছো, আগে কোন পর্যায়ে জব করতা আর এখন কোন পর্যায়ে আছো সেটা কি একবার ভেবে দেখেছো? তারপর তুমি
স্যার যাই হোক, আপনি অতীত নিয়ে কথা বলবেন না, কারণ অতীত যে ভাববে, অতীত নিয়ে অতীতের দিকে তাকালে সে কখনো সামনের দিকে আগাইতে পারবে না, তার ভবিষ্যৎ গড়তে পারবে না। অতীত নিয়ে কেউ কখনো পড়ে থাকে না। প্রত্যেকটা মানুষই চায় আজ আমি যেখানে আছি কালকে আমি অন্য এক পা আগে সামনে যাব, সামনে হাঁটবো, একটু উপর র্যাঙ্কে উঠবো, সবাই এটা চাই। তার চেষ্টা দিয়ে হোক, টাকা দিয়ে হোক, আর যেভাবে হোক।
হ্যাঁ,
আমিও সেটাই চেয়েছিলাম, তাই আপনি করছেন।
তাহলে কি তুমি তো এখন দেখছি সব ভুলে যাচ্ছ কেন? তোমার হাজবেন্ডের সাথে কি ভালোবাসা বেড়ে গেছে?
না, আমার হাজবেন্ডকে আমি চিনি না, আমার হাজবেন্ডের সঙ্গে কোনো সম্পর্ক নাই আমার।
হাজবেন্ডের সাথে সম্পর্ক, তোমার হাজবেন্ড তোমার সাথে থাকে না?
থাকে, তার সঙ্গে আমার সম্পর্ক ভালো না।
ও, একসাথে থাকো আবার সম্পর্ক ভালো না কিভাবে হয়?
এখন সেটা আপনিও তো একটা ছেলে মানুষ, এগুলো বোঝেন কিভাবে তাদের ভিতরে সম্পর্ক অন্যরকম ভাবে সৃষ্টি হয়।
তাহলে এটা কি তুমি রিয়েলি বলতেছো ওকে?
যাই হোক স্যার, আমি এত কথা বলতে পারছি না, আমার মনটা বেশি ভালো না, শরীরটা ভালো না। আমি সব বিষয়ে আমি পরে আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু আমি আজকে যেতে পারবো না।
ও, তাহলে কথা হলো তুমি কি 2 ঘন্টা পরে বাসাতে পারবা?
আজকে আমি যেতে পারবো না।
ও, আজকে পারবাই না আসতে। তোমার কাছে যে ওই রাহিদার নাম্বার আছে?
নাম্বারটা দেখতে হবে, আমারও তো খেয়াল নাই, কারণ কখনো তো সচরাচর সঙ্গে কল দিয়ে কথা বলা হয় না।
ওই যে রাহিদা যে তোমার সাথে একসাথে থাকো, ওই মেয়েটার নাম্বার আছে তোমার কাছে?
তাই তো বলছি, কারণ ওর সঙ্গে তো কখনো কল দিয়ে কথা বলি না, কিন্তু নাম্বারটা আছে নাকি ওটা মোবাইল ঘাটে দেখতে হবে।
একসাথে জব করো, নাম্বার রাখো না, একটা কথা হলো।
রাখার প্রয়োজন মনে হয় না, পাশাপাশি থাকি, কাছাকাছি থাকি সবসময়, সেই কারণে নাম্বার রাখি না।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করতেছি, তুমি নাম্বারটা ম্যানেজ করে আধা ঘন্টার ভিতরে আমাকে টেক্সট করো, বুঝছো?
ঠিক আছে, আমি মোবাইল থেকে দেখি, যদি নাম্বারটা পাই তাহলে আমি আপনাকে মেসেজ করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে টেক্সট করে নাম্বারটা আমাকে পাঠিয়ে দিবা, বুঝছো আয়েশা?
ওকে, আধা ঘন্টা লাগবে না স্যার, জাস্ট 1-2 মিনিট লাগবে। আমি নাম্বারটা দেখে আপনাকে মেসেজ করতেছি।
হুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।